হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। এই যে কাল থেকে যে ব্যাপারটা ওয়াইটিতে চর্চিত হচ্ছে, মানে ফোকলা গামলার বিয়ে, কেউ মানতে পারছে, কেউ এখনও মানতে পারছে না। কেন মানতে পারছে না? কারণ ওটা নাকি ওই গামলার ফটোই নয়, ওটা নাকি গামলাই নয়, মানে টিন ভাঙাই নয় আর কি। কারণ ওইটা নাকি এআই দ্বারা ফটো তৈরি করা হয়েছে। আচ্ছা, সেরকমই যদি হয়, ফোকলার বুকে এত দম আছে যে ভিডিও দিয়ে দিয়ে মানে পোস্ট, বিভিন্ন পোস্ট ছবি দিয়ে আবার তুলে নিচ্ছে। সেই জন্যই বলছি, সত্যি কি ওটা গামলার ছবি না গামলার ছবি নয়? আর সেই পুরোহিতের ঘাড়ে কটা মাথা ছিল যে এই মেয়েটিকে বিয়ে দিয়েছিল? এই মেয়েটি না ভাইরাল? তাহলে বিয়ে দেওয়ার সময় সে জানতো না যে তোমার সমস্ত ডকুমেন্টস দেখেছে, এবং সে কি জানতো না যে এই মেয়েটির একটা মানে বাচ্চা আছে, স্বামী আছে, তারপরেও কি করে বিয়ে দেয়? এগুলো মানুষের কথা অবশ্যই। অ্যাকচুয়ালি বলতো, কিছু মানুষ আছে না, এই মেয়েটিকে ভীষণভাবে মানে অন্ধভাবে সাপোর্ট করেছে, তার সাথে বলবো ভালোবেসেছে, নিঃস্বার্থভাবে কিন্তু ভালোবেসেছে, যাকে বলে দর্শকদের ভালোবাসা, সেটা কিন্তু একদম নিঃস্বার্থ ভালোবাসা হয়। তার কারণ হচ্ছে এই ভিডিও টু ভিডিও দেখে এবং মেয়েটি যেভাবে প্রেজেন্ট করেছে, তার প্রেজেন্টেশন যেমন ছিল, সেটা দেখেই মনে হয়েছে যে মেয়েটি কিন্তু খুব অসহায়, কি না শ্বশুরবাড়িতে অত্যাচার হয়ে এসেছে, বাচ্চা কাছে পাচ্ছে না, মেয়েটি নিজের পায়ে দাঁড়াতে চাইছে, এই সমস্ত জিনিস দেখে মানুষের মনে হয়েছে যে মেয়েটি সত্যিই অসহায়, তাহলে এর পাশে থাকা উচিত। মানে সত্যি কথা বলতে এরা না তাদের ইমোশন, ভালোবাসা, বিভিন্ন ইমোশনাল ফিলিংসগুলো তার প্রতি, এগুলো না জাস্ট অপচয় করেছে, এটুকু বলতে পারি। তার কারণ হচ্ছে এখনও কিছু মানুষ হচ্ছে বিশ্বাস করতে পারছে না যে মেয়েটি এরকম কাজ কি করে করতে পারে। অনেকের ধারণা হচ্ছে মুখের ওপর যেহেতু ইমোজি আছে, আমি তারই মাঝখানে একটা কথা বলি, আমার একটা কমেন্ট এসেছে ভিডিওটাতে, যে ভিডিওটাতে ওর এই সমস্ত নিয়ে আমি কথা বলেছি, তোমরা অনেকটাই সাপোর্ট করেছো, ভালোবাসা দিয়েছো। তো সেক্ষেত্রে একজন কমেন্ট করেছে, মানে একেবারে নোংরা ভাষায় কমেন্ট, যাকে বলে একেবারে নোংরা কমেন্ট, হয়তো তোমরা অনেকে দেখেওছো, আমি সকালবেলা দেখলাম। তো সেক্ষেত্রে আমি যদিও কমেন্টটা ইউটিউবের কাছে রিপোর্ট হিসেবে পাঠিয়ে দিয়েছি। তো এত নোংরা ভাষা, এত নোংরা ভাষা দিয়েছে, দিয়ে বলছে আমরা নাকি মানে এই ধরনের কাজ করি, মানে বিয়ে, দশটা বিছনায় শোয়া, হ্যানা তানা এগুলো করি বলে আমরা নাকি মেয়েটার নামে মিথ্যে মিথ্যে কথা বলছি। তাকে আমি কোনো গালিগালাজ করবো না, তাকে একটাই কথা বলবো যে একটু ভাবুন, শান্ত মাথায় ভাবুন, মুখের ওপর ইমোজি দেওয়া হয়েছে কেন? সরাসরি মুখ খুলে রাখা হয়নি কেন? যে দিয়েছে সে ইমোজি দিয়ে দিয়েছে, মানে যে ছেড়েছে। এবং দ্বিতীয় কথা হচ্ছে আমরা বেশ কিছু ক্রিয়েটার আছি কিন্তু যারা কিন্তু ওটার ইমোজি সরানো ফটো আমরা দেখেছি। মেয়েটি কিন্তু মেয়েটি, সেখানে অন্য কোনো অপশন নেই। অনেকের মুখেই মানে অনেকে শোনা যাচ্ছে কমেন্ট বক্সে, আমার কমেন্ট বক্সেও অনেক দর্শক কমেন্ট করেছে এটি মিনাই নয়, এটি মিনা হতে পারে না, এটি মিনা বলে চেনা যাচ্ছে না, এরকম অনেকে কমেন্ট করেছে। প্রথমত তাদেরকে বলবো জুম করে দেখতে, হাতের আঙ্গুল, একটা মানুষের হাতের আঙ্গুল, সাইড ফেস, এগুলো দেখে যেমন পরিষ্কার বোঝা যাচ্ছে, মানে তোমরা বুঝতে পারবে দর্শকরা যারা ইমোজি দেওয়া ছবি দেখতে পাচ্ছ, কিন্তু যারা আমরা ইমোজি ছাড়া ছবি দেখেছি, ইমোজি ছাড়া ছবিও কিন্তু বেরিয়ে গেছে। আমরা কিছু ক্রিয়েটার তারা সেটা পেয়েছি, কিন্তু আমাদের চ্যানেলের স্বার্থে যেহেতু তোমার ফোকলা এবং তোমার গামলা দুজনেই ইউটিউবার, একটা কপিরাইট স্ট্রাইক বা এ ধরনের কিছু মানে রুলস আছে, তো সেক্ষেত্রে আমরা ইমোজিটাই ব্যবহার করেছি, ইমোজি দেওয়া ছবিটাই ব্যবহার করেছি, বাট ইমোজি ছাড়া ছবিটা আমরা দেখেছি, দেখে জাস্ট অবাক হয়ে গেছি যে এই মেয়েটা যেদিন প্রথম বেরিয়ে এসে মানে নতুন চ্যানেল খুলেছিল সেদিন কিভাবে কেঁদে কেটে নিজের কথা বলেছিল। হ্যাঁ, নিজের কথা বলেছিল, বাচ্চার কথা বলেনি। সেই প্রথম ভিডিওটা, এই মেয়েটির ব্লগ চ্যানেলের প্রথম ভিডিওটা, প্রত্যেক দর্শক তখন বলেছিল তুমি চলে আসলে ছেলের কথা বললে না তো একবারও ভিডিওতে। পরের দিন ভিডিওতে তখন ছেলের কথা বলছিল, আর থার্ড ভিডিওতে বললো ছেলের জন্য স্টেপ নিতে গেলাম। সেই স্টেপ আজকে 2 বছরের গায়ে পৌঁছয়, সেই স্টেপ আজও চলছে, ছেলের দেখা পেল না। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ছেলের জন্য ও কিছু করেইনি, ও শুধু নিজের কি বলবো জীবন নিজেরটা নিয়ে ভেবেছে, শুধু নিজেরটা নিয়ে ভেবেছে। ওদের পরিবারের কিন্তু প্রত্যেকে শুধু নিজেরটা নিয়ে ভাবে। কেন বলো তো? এই যে আজকে ওর মায়ের ভিডিওতে দেখলাম যে পাশে কোথায় নাম গান হচ্ছে, কীর্তন আর কি, নাম গান হচ্ছে, তো সেক্ষেত্রে 4-5 দিন এখন হবে, ভাবছি আজকে দেখতে যাব। গান শুনে মনটা খুব আনন্দ লাগছে, গান হচ্ছে মনটা খুব আনন্দ লাগছে, এবং মনটা শুনলে পরে বেশ ভালোও লাগে, আনন্দ লাগে, বেশ ভালোই আছি, আনন্দে আছি, এই কথাগুলো বলছে। একটা মেয়ের জীবন এই রকম হয়ে যাচ্ছে, সোশ্যাল মিডিয়া তাকে নিয়ে কি বলবো তুলকালাম পড়ে যাচ্ছে, অথচ মা গান শুনে মন আনন্দ করতে যাবে। মা ছেলেকে নিয়ে চিন্তিত, ছেলে কষ্ট করে ড্রাইভারি করে রোজগার করছে, কষ্টে রোদে গাড়ি চালানো তো মুখের কথা নয়, ছেলেটা ঠিক টাইম মতো খেতে পারছে না, ছেলেকে নিয়ে চিন্তিত। আজকে বলা হতো না যে মিত্র পরিবার ছেলে ভালোবাসে মেয়ে ভালোবাসে না, এখানেও তো তাই দেখছি, এখানেও তো দেখছি সোনা রূপার মধ্যে পার্থক্য করা হচ্ছে, সোনা খেতে পারছে না, সোনার বাড়া ভাত রেখে চলে যেতে হলো, যখন তখন গাড়ির ডাক পড়লে চলে যেতে হয়। কেন এখন আর বোন দিচ্ছে না, এখন বাড়িতে আর মোটা দুধ দিয়ে চা হচ্ছে না, এখন ওই লিকার আদা দিয়ে চা। কজ হচ্ছে কি না বৌমার শরীর খারাপ, মানে লাইফার বউয়ের শরীর খারাপ, গলা ব্যথা, সেই জন্য দুবেলা করে ওই লাল চা হচ্ছে, লিকার চা যাকে বলে হচ্ছে। এখন আর মেয়ে দিচ্ছে না, ও মেয়ে যখন আসবে তখন ভালো মন্দ খাওয়া জুটবে, আর মেয়ে যখন থাকবে না তাহলে ওই লিকার চা, ওই সয়াবিনের তরকারি, ওই শাক তুলে এনে শাক ভাজা, সেগুলো চলে, তাই না? অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে মানে এই মেয়েটাকে কিন্তু সবাই শোষণ করেছে, প্রথম কথাটা হচ্ছে মেয়েটার বাড়ি থেকে বেরোনোটাই প্রথম ভুল ছিল। মেয়েটাকে সবাই শোষণ করেছে, কারণ 5 বছরের ব্লগে আমরা একটা দিনও দেখিনি যে মেয়েটা অসুখী আছে, সেটা হচ্ছে বড় প্রমাণ। আর আজকে এই অবস্থায়, এই যে আজকের ওর কন্ডিশন, আজকে আমরা দেখতে পাচ্ছি ও কি অবস্থায় আছে, যেটা ওর মুখে, ওর ব্যবহারে, ওর ভিডিওতে সব জায়গায় ফুটে উঠছে। তাহলে 5 বছরে যদি ও অসুখী থাকতো, তাহলে কিন্তু ওর 5 বছরের একটা দিনের ব্লগেও আমরা বুঝতে পারতাম। কখন বুঝেছি? যখন সেই ফোকলার হাত ধরে বেরোনোর মুহূর্তে দীঘা যাবে, সেই সময় কিছুই ভাল লাগছে না, কিছুই ভাল লাগছে না, যদি আমি কোথাও চলে যেতে পারতাম, যদি আমি একা একা থাকতে পারতাম, বেরোনোর ঠিক 1 মাস আগে যদি আমি একা গিয়ে কটা দিন কোথাও কাটাতে পারতাম। অ্যাকচুয়ালি তখন তো এই ফোকলা এন্ট্রি নিয়ে নিয়েছে, তখন আর সংসার জীবন ভালো লাগছে না। এবং তারপরে আমরা দেখলাম কদিন খুব খুশি, খুব আনন্দ, উড়ে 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 বেড়াচ্ছে, উড়ে আর ঘুরে বেড়াচ্ছে। তারপরে আবার আজকের এই পরিস্থিতি, আজকে বিষণ্ণ মুখ নিয়ে কি বলছে যে গুদীপ্ত সরকারের নাম আজ থেকে আমার সঙ্গে আর জড়াবে না, সবটা ক্লিয়ার করে দিলাম। আরে তোর সঙ্গে নাম কে জড়িয়েছিল? তুই নিজে জড়িয়েছিলি। কমিউনিটি পোস্টে বড় হিস্ট্রি, একটা হিস্ট্রির একটা মানে পাতা লিখে ফেলেছিলি, ইতিহাস, যে আমার সঙ্গে ছিল, আছে, এমন ভালোবাসা দেখিয়েছিলি, বরাবর ছিল, থাকবে, আমার ভরসার হাত, আমি এতদিন ভরসার হাত পাইনি, তাই আমি বেরিয়ে আসতে পারিনি, অনেক গালমন্দ করেছিলি। তো ভরসার হাত একেবারে ভালোবাসা তো নয়, একেবারে যেন ডেনড্রাইট, সেই ডেনড্রাইটের চিপকানো কোথায় গেল, কোথায় গেল? অ্যাকচুয়ালি সবাইকে দোষ দিয়ে লাভ নেই, নিজেকে ভালো হতে হয়। কথাই আছে, স্বামী খারাপ, প্রেমিক খারাপ, আর এখন যেটাকে ধরেছে সেটারও শুনলাম বউ আছে, মানে ওই গুদীপ্ত ল্যাটা, সেই আর কি শেয়ার করেছে যে তারও কিন্তু বউ আছে, তারও কিন্তু ওই মানে এক্স বউ আছে, ডিভোর্সের কেস চলছে। তাহলে ভাবতে পারো, মানে ও এতটা নিজেকে প্রায়োরিটি দেয়, এতটা নিজেকে বিশাল মনে করে মেয়েটি, ওর কাছে দেখো কোনো সেকেন্ড হ্যান্ড মাল ছাড়া কেউ আসছে না। অ্যাকচুয়ালি ওর নামে না এত রটনা ঘটনা হয়েছে, এত কিছু ওর জীবন দিয়ে বয়ে গেছে, আর মোটামুটি সবাই জানে। তো সেই জন্য কিন্তু ওর কাছে কোনো সুস্থ ভালো ছেলে, মানে সুস্থ বলতে মাতাল চাতাল নয়, তারপরে তোমার কোনো রকম খুঁত নেই, এরকম কোনো ছেলে কিন্তু ভালোবেসে ওর পাশে আর দাঁড়াবে না, খুব মুশকিল। কারণ নিজেকে যেভাবে সোশ্যাল মিডিয়াতে বিকিয়েছে বলা যায়, একদম ওকে কেউ বিক্রি করেনি, সবাই বলে বিক্রি করে বিক্রি করে, ও নিজেকে বিক্রি করেছে বড় মুখ করে, ভীষণ অ্যাটিটিউড, একদম বোল্ড, আমি একটা লেডি, বোল্ড লেডি, সেরকম দেখিয়ে কমিউনিটি পোস্ট দিয়েছিল। একটা বিবাহিতা মেয়ে, সে পরকীয়া করছে, সেটাকে ফলাও করে কমিউনিটি পোস্টে দিয়েছিল। তারপরে এই যে আজকে বিয়ে, বুকে বাঁধেনি একবারও যে আমি বিয়ে করে নিচ্ছি, আমার বাচ্চাটার কি হবে? একবারও বিয়ে করবার সময় মনে হয়নি লাজুক লাজুক মুখ করে মাথা নিচু করে বসে থাকা, স্মৃতি ফাঁকা করে লজ্জা করেনি? স্বামী বেঁচে থাকতে, জলজ্যান্ত স্বামী বেঁচে থাকতে সিঁথিটা পুরো সাদা আমরা দেখতে পাচ্ছি, কারণ ওখানে ফোকলা সিঁদুর ভরবে।
ছবিতে দেখতে পাচ্ছি ওখানে ফোকলা সিঁদুর ভরবে, তাই জন্য সিঁথিটা পুরো ফাঁকা, লজ্জা করেনি। তারপরে যখন বিয়ের পরে আবার মানে এই ফোকলার সাথে বিয়ের পরে যখন শাঁখা সিঁদুর পরতো, সবাই যখন জিজ্ঞেস করতো যে শাঁখা সিঁদুর কেন পরেছো, আমার তো এখনো ডিভোর্স হয়নি, তাই যার সঙ্গে ডিভোর্স হয়নি তার নামেই পড়ছি। মিথ্যেবাদী। এই সব মেয়েদের না সত্যি কথা বলতে কোনো উল্লাস হওয়া নয়, হাসি হওয়া নয়, খুশি হওয়া নয়, কিন্তু এইসব মেয়েদের কিন্তু পরিণতি এটাই হয়। এইসব মেয়েদের পরিণতি শেষ জীবনে কিন্তু খুব ভয়ঙ্কর হয়, কারণ তাদের নিজের দোষ, আর অন্য কিছু নয়। পারিবারিক দোষ তো আছেই, পারিবারিক শিক্ষা যদি ঠিকঠাক থাকতো তাহলে মেয়েটা এত উচ্ছন্নে যেত না। প্রথম কথা হচ্ছে মা বাড়ি থেকে বের করে নিয়ে এলো, তারপরে মা কি করলো, একবারও কি ওই পক্ষের সঙ্গে মানে বাবার মানে বাচ্চার বাবার পক্ষের সঙ্গে বসেছে বা নিজেরা বসে কোনো আলোচনা করেছে? কিচ্ছু করেনি। মেয়েটাকে পাঠাবার চেষ্টা করেছে, কারণ তারা জানতো যে আমার মেয়ে কেন বেরিয়েছে, মেয়ে যে অত্যাচার হয়ে বেরোয়নি, মেয়ে যতই দর্শকদেরকে মিথ্যে কথা বলুক, মা বাবা পরিবারের লোক কিন্তু জানতো আসল দোষটা কি। সেই জন্যই দাদা রামপাট মেরে বাড়ি থেকে বের করে দিয়েছিল যে দোষ তোর। তো সে কারণে মেয়েটাকে আজকে ওই আহা বেচারা বলে, আর যারা এতদিন সাপোর্ট করেছে, ওই যে ওইদিকে তোমার ফিসকষা মাসি বা রিম্পা বেশ নামটা ভালো দিয়েছে, ফিসকষা মাসি, তো সেক্ষেত্রে জলনবুড়ি যাই বলো না কেন, আর সে আজকে অন্য কন্টেন্টে চলে যাচ্ছে, তার বুকে ব্যথা শুরু হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি সেটাই, কেউ কাউকে ভালোবেসে সাপোর্ট করে না, এগুলো নিতে পারে না। আমরা জানি ওই মেয়েটি কেমন, আমরা দেখে এসেছি মেয়েটিকে কেমন 5 বছরের পর থেকে, এবং বাবাটিকেও দেখে এসেছি, বাচ্চার বাবাটিকেও দেখে এসেছি। যতটা খারাপ লোকে বলে ততটা নয়, কারণ সংসার ভাঙন কিন্তু তার জন্য হয়নি। এবার তারপরে তার সাথে কোন বান্ধবীর নাম জড়িয়েছে না জড়িয়েছে সেটা পরের কথা। সে কিন্তু তার বউ বাড়িতে থাকতে এসব কিচ্ছু করেনি, সে বউকে নিয়েই হ্যাপি ছিল, বউকে হ্যাপি রাখার চেষ্টায় ছিল, নিজে হ্যাপি ছিল। সে কখনো ভাবতেই পারেনি এই জিনিস ঘটবে। এবং তারপরে যদি তার জীবনে কেউ এসে থাকে, যদি কেউ এসে থাকে এবং সে যদি সেরকম খতরনাক হয়, তাহলে তারও দশা এর মতনই হবে। সেটা তো আমার তোমার কিচ্ছু করার নেই। আমরা সাবধান করেছিলাম যদি সেটা সত্যি হয়ে থাকে, কারণ এখন যা জিনিস হাট দেখতে পাচ্ছি সে তো আবার যাই হোক অন্য প্রসঙ্গ, সেটা নয়, নাই বা বললাম এখানে। তো এবারে আসি হচ্ছে ওর জিমওয়ালা, ওর যে জিমওয়ালা বয়ফ্রেন্ড ধরেছে এই ফুকলি, জিমওয়ালা বয়ফ্রেন্ডের যে বউ আছে, আর তার নামও নাকি শুনলাম জিমি, তো তার নামও শুনলাম জিমি। তো যাই হোক অবাক হয়ে যাই যে মানে কি মিল, তাই না? প্রত্যেকের সব একটা করে মানে বউ রয়েছে, আর প্রত্যেকে সব ডিভোর্সি মাল, নইলে ওই ডিভোর্সের কেস চলছে। মানে এর চাইতে ভালো কিছু তুই আর মানে কি বলবো ডিজার্ভ করিস না। তাই এইসব ছেড়ে দিয়ে মানে এই পরবর্তী কেসও কিন্তু এরকমই ঘটবে। মানুষ তো জীবন থেকে শিক্ষা নেয় না, এটা হচ্ছে ব্যাপার। আমি ঠকছি, বারবার ঠকছি, বারবার একই কাজই করছি, কি করে সম্ভব? মানুষ তো জীবন থেকে শিক্ষা নেয়। এই মেয়েটা কি চাইছে, কি চাইছে? মানে এখনো কিন্তু ওর ফিরে আসার পথ আছে, কিন্তু না, আমি রোজগার করি, আমি স্বাবলম্বী, আমি এত এত টাকা রোজগার করি, আমি আমার জীবনকে আমার মতো করে নোংরামির স্রোতে ভাসাবো। এইটা হচ্ছে ওর জীবনের আলটিমেটাম যাকে বলে। এবারে একটা কথা হচ্ছে যে এখনও অনেক মানুষ, ওই যে বললাম, ভালোবেসে প্রচণ্ড ঠান্ডা হাওয়া দিচ্ছে আর ভীষণ ওয়েদার খারাপ, মানে ফ্যান তো চালাতেই হচ্ছে না, এসি তো দূরে থাক, ফ্যান তো চালাতেই হচ্ছে না। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই যে আমি ভিডিও করছি, জানলা খোলা, হু হু করে হাওয়ার আমার ভীষণ ঠান্ডা লাগছে আর কি। তো যাই হোক, এবারে হচ্ছে মানে ভীষণ ওয়েদারটা খুব সুন্দর, ওয়াইটির ওয়েদারও যেমন সুন্দর হয়ে গেছে, অনেক মানুষ কি বলবো নিজেদের ভুল ভাঙাতে পেরেছে, অনেক মানুষ নিজেদের যে মানে কি বলবো ইমোশান সেটা যে অপচয় করেছে আজকে বুঝতে পেরেছে। দেখো এটা আমরা কিন্তু 1.5 বছর আগে থেকেই বলে আসছি যে মেয়েটি ভুল করছে, মেয়েটি ভুল করছে, মেয়েটি ভুল করছে। তারা বারবার বলেছিল না মেয়েটি ভুল করতে পারেই না, মেয়েটি অত্যাচারিত, মেয়েটি ভুল করতে পারেই না, মেয়েটি বাচ্চা মেয়ে, মেয়েটির প্রচুর ট্যালেন্ট, ওই তো ছেলে ধরাতে ট্যালেন্ট, মেয়েটির ট্যালেন্ট হচ্ছে ছেলে ধরাতে। তো এবারে হচ্ছে ফটো, ওই যে ফটো, যেটা বিয়ের ফটো বেরিয়েছে সেই ফটোটা পুরোহিত, ফটোটার ব্যাপার হচ্ছে পুরোহিত তো বিয়ে দিয়েছে মন্দিরে, তো পুরোহিত কি করে বিয়ে দিল, পুরোহিত কি করে বিয়ে দিল? কারণ সে কি জানতে পারতো না যেহেতু এটা ভাইরাল ফেস, মানে এই গামলি হচ্ছে ভাইরাল ফেস, তো সে কি জানলো না যে তোমার ছেলে আছে, তোমার বাচ্চা বর আছে, তোমাকে আমি মানে এখানে মন্দিরে বিয়ে হবে না, এটা ইললিগাল। যারা সবটা জানে তারা দাঁড়িয়ে থেকে বিয়ে দিল, মন্দিরের পুরোহিতের দায় কেঁদেছে। আর সবচাইতে বড় কথা হচ্ছে এই গামলি সুন্দরীকে যে পৃথিবীর সবাই চিনবে এমন কোনো কথা নেই। শুধু গামলি সুন্দরী নয়, মানে যে কোনো ইউটিউবারকে, যে কোনো কন্টেন্ট ক্রিয়েটারকে পৃথিবীর সবাই চিনলে তার ভিউজ কোটি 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 হতো। কত কোটি জনসংখ্যা, যারা এইসব কথাগুলো বলছো, কত কোটি জনসংখ্যা, আমাদের ভারতবর্ষের জনসংখ্যাই কত কোটি বলো না? সেই আন্দাজে কি গামলির ভিউজ হয় না সেই আন্দাজে সাবস্ক্রাইবার আছে? তাই সবাই যে ওকে চিনবে এমন কোনো কথা নয়, ওই পুরোহিতও যে ওকে চিনবে এমন কোনো কথা নয়। এবার আছে হচ্ছে ডকুমেন্টস। ডকুমেন্টস কি নিয়েছে? ডকুমেন্টস লাগে না বিয়ে করতে গেলে, ডকুমেন্টস লাগে না। দূর বাবা, মন্দিরে বিয়ে করতে গেলে ডকুমেন্টস লাগে? ডকুমেন্টস কখন লাগে? লিগালি সই সাবুত করে বিয়ে করতে গেলে, যেটাকে বলে রেজিস্ট্রি ম্যারেজ, সেটা করতে গেলে ডকুমেন্টস লাগে। তো মন্দিরে বিয়ে করতে গেলে ডকুমেন্টস লাগবে যেখানে দুপক্ষের অভিভাবক দাঁড়িয়ে আছে, অভিভাবক দুপক্ষের দাঁড়িয়ে আছে এবং এদের বয়স কম, হতেই পারে প্রথম বিয়ে, পুরোহিত একদম মা কালীর সাক্ষী রেখে, মা কালীকে সাক্ষী রেখে সিঁদুরদান দিয়ে দিয়েছে, বিয়ে থা দিয়ে দিয়েছে। তো সেক্ষেত্রে যে বিয়েটা হয়েছে, এটা অনেকে যেটা বলছে এআই দ্বারা পুরোহিত কি করে দিল, গালটা চাপা চাপা স্লিম যে ফটোটা বেরিয়েছে, অ্যাকচুয়ালি যখন মা বেরিয়েছিল বাড়ি থেকে, মানে বাচ্চার মা, তখন কিন্তু সে স্লিমই ছিল, চচ্চর চচ্চর করে কিন্তু ফুলে গেল, চচ্চর চচ্চর করে কিন্তু সে মানে কি বলবো একদম মানে দিন দ্বিগুণ ত্রিগুণ হয়ে গেল কিন্তু। তার কারণ তো আমরা সবাই জানি, তার কারণ এখনও এফেক্ট চলছে, 5 মিনিট 6 মিনিটের ব্লগ সন্ধেয় শুয়ে পরের দিন দুপুরে ওঠা, এরকম আর কি। তো সেক্ষেত্রে ওই সময় যে সময় বাড়ি থেকে বেরিয়েছিল এবং ঠিক তার পরে পরেই কিন্তু বিয়ে হয়েছিল ওর, কিন্তু যত সম্ভব ভাদ্র মাসে বিয়ে হয়েছিল, কারণ ওর বিয়ের সময়টা ডেটটা আমরা সকলেই জানি, যারা মানতো না তারা আজকে মানবে। কারণ যে সময় ওর দাদার বিয়ে হয়েছিল তার একদিন আগে না পরে, যত সম্ভব 21শে সেপ্টেম্বর, আর ওর মনে হয়েছিল 22শে সেপ্টেম্বর, এরকম একটা ব্যাপার। সেপ্টেম্বর মাসে বিয়ে হয়েছিল, তো ভাদ্র মাস। তো সেক্ষেত্রে ওই ভাদ্র মাসের বিয়ে ওই মানে ভাদ্র মাসের মানে কি বলবো কুকুররা যা করে ওই ওই রকমেরই বিয়ে হয়, বুঝতে পেরেছো তো? তো সেক্ষেত্রে ওই এই হচ্ছে ব্যাপার। তো সেক্ষেত্রে ওই সেপ্টেম্বরে যখন বেরিয়ে এসেছিলো তখনই বিয়ে হয়েছিল, মানে আগস্ট মাসে ও বাড়ি থেকে বেরিয়ে এসেছিলো আর সেপ্টেম্বরেই কিন্তু ওর বিয়ে হয়েছিল। তো সেক্ষেত্রে ওর তখন কিন্তু ও স্লিমই ছিল, তাই তখনকার ছবি কিন্তু ওই চাপা চাপা, গাল চাপা কেন সবাই বলছে। শুধু আমি ছবিটা দেখছি, মানে ইমোজি সরানো ছবিটা দেখছি আর ভাবছি যে এই মেয়েটা কত ইনোসেন্ট ফেস নিয়ে মুখের ওপর মুখোশ পরে দর্শকদের সামনে আসে আর বোকা বানায়। হ্যাঁ, কত মানুষে, সবাই তো ওর চাইতে মানে কি বলবো বয়সে সিনিয়র, ওর চাইতে কত মানুষ মা মেয়ে বলে কত আদর দেয়, ভালোবাসা দেয় কমেন্টের মাধ্যমে, কত মানুষের ইমোশন নিয়ে খেললো, তাই না? কত মানুষকে বোকা বানিয়ে দিল, কত মানুষকে বোকা বানিয়ে দিল, মানে ভাবতেও অবাক লাগে এই মেয়ে যে কি করতে পারে আর কি করতে পারে না। এখনও যারা চোখে পট্টি পড়ে রয়েছে, পট্টি খোলো, নাহলে নিজেদের ইমোশন আরও বেশি করে অপচয় করো, এটা হচ্ছে ব্যাপার। আর যারা বলছো এআই দ্বারা গঠিত ফটো, হ্যান ত্যান, ফোকলা সব পারে, ফোকলার বুকে এতটাও দম নেই। আর শুধু ফটো তো কোনো কি বলবো তোমার কোর্টে গেলে যে ফটো দিলে ফোকলা এ করবে, ওকে ফাঁসিয়ে দেবে, ফোকলা নিজেও ফাঁসবে, এটাই হচ্ছে ব্যাপার। ফোকলা কিন্তু নিজেও ফাঁসবে, তার কারণ হচ্ছে ফোকলা যাকে বিয়ে করেছে সব জেনে শুনেই করেছে। এখন যদি ফোকলা আবার উল্টে কেস দেয় যে আমি জানতাম না, আমি জানতাম না ওর স্বামী আছে, হ্যান আছে ত্যান আছে, মানে এ কেস বড় জটিল, এ কেস বড় জটিল। তবে এটুকু শুনলাম গতকাল ম্যাডামের লাইভ থেকে, মন্দিরের সিসিটিভি ফুটেজ, পুরোহিতের কি বলবো জবানবন্দি, এইসব নাকি অলরেডি ওনারা কালেক্ট করে নিয়েছেন। তাহলে এই ফটো এআই দ্বারা গঠিত কি কি গঠিত, এবার আশা করি বুঝে নাও, কারণ অলরেডি প্রমাণ কিন্তু ওনারা কালেক্ট করে নিয়েছেন, মানে বাচ্চার বাবার লিগাল টিম। আমি তোমাদেরকে আগে অনেকবার অনেকবার ভিডিওর মধ্যে অনেকবার বলেছি যে এই বিয়ের ফটো, ভিডিও, সিসিটিভি ফুটেজ এগুলো কিন্তু যথাস্থানে চলে গেছে। আমি অনেকবার তোমাদেরকে বলেছি যথাস্থানে চলে গেছে। তো আজকে এই একটা ফটো, ইমোজি দেওয়া ফটো দিয়ে এত গার্ড করা যায় না, মেয়েটাকে আর গার্ড করো না, ঠিক আছে? মানে ওকে আর মানে আগলে আগলে রাখার কোনো ব্যাপার নেই, বরং ওকে কড়া হাতে শাসন করো। সময় তোমাদের এসেছে, কারণ যারা আদর দেয় সোহাগ দেয় তারাই কিন্তু শাসন করতে পারে। মেয়েটাকে সুপথে সঠিক পথে ফিরিয়ে আনার চেষ্টা করো, কারণ ওর পরিবারের লোক কিছু করবে না, শুধু মাল্লু। মেয়ের হচ্ছে রোজগার করছে, মেয়ে আসছে বাড়িতে, খাওয়া দাওয়ার চব্য, মেয়ে নেই, টাকা নেই, এখন লাল চা শাক তুলে এনে খাওয়া এগুলো চলছে। আর মেয়ের দুঃখে মা ওখানে একা ফেলে রেখেছে। মা যদি সেরকম হতো না, মেয়েকে চাপকে বাড়ি নিয়ে চলে আসতো। কেন পারবে না? কেন? আমরা জানি যে সন্তান যত বড়ই হোক না কেন মায়ের কাছে বাবার কাছে সে ছোটই থাকে। কেন পারবে না? অ্যাকচুয়ালি ছোট থেকে কোনো শিক্ষাই দেয়নি, সেই শিক্ষাটা এখন গিয়ে কি করে আর দেবে? আর মা বাবারও তো ওরকম পিছনে ধাব্বা দেওয়া আছে, সেজন্য মেয়েই তো উল্টে বলবে যে তোমরা কি করেছো, একসময় তোমরা কি করেছো, সেইগুলো তো জানে, নিজেদের মুখ তো কালি আছে, তো মেয়ের মুখের কালি কি করে আর ফর্সা করতে যাবে, কালি কি করে আর ওয়াশ করতে যাবে? সেই জন্যই মা বাবার জোর করে কিছু বলতে পারে না। শুধু ওই চিন্তা হচ্ছে, মন ফুরফুরে লাগছে, আজকে আনন্দ হচ্ছে, আজকে গান শুনতে যাব, ওই চলছে। নির্লজ্জ একটা পরিবার, ছি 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 ছাড়া আর কিছু বলার নেই। দুটি ছেলে মেয়ে, এমন না যে গন্ডার মানে কি বলবো গন্ডাখানেক ছেলে মেয়ে হয়েছে, দুটি ছেলে মেয়ে, তাকে মানুষের মতো মানুষ করতে পারেনি, প্রপার শিক্ষা দিতে পারেনি, কিছু পারেনি, কিছু পারেনি। অনেকে আবার এখনই বাচ্চার বাবার কথা বলবে, মেনে নিলাম বাচ্চার বাবারা তো চাষাভুষো ফ্যামিলি, এদের তো সব সরকারি চাকরি করা ফ্যামিলি না, সরকারি চাকরি করা ফ্যামিলি। বাবা কথায় কথায় 498-এর ই দিত, কী বলে ওটাকে, ভয় দেখাতো বাচ্চার বাবাকে, সরকারি চাকরি করে বাবা। তো সেক্ষেত্রে ওরা তো চাষাভুষো ফ্যামিলি, ওদের যদি লেখাপড়া নাও হয়, মানে বাচ্চার বাবাদের কথা বলছি, সঠিক শিক্ষা না পায়, কিন্তু মূল্যবোধ নোংরামির শিক্ষা তারা পায়নি, এটুকু বলতে পারি। তো চলো ভিডিওটা এইখানেই শেষ করি, নেক্সট ভিডিওতে আবারও তোমাদের সঙ্গে আসছি। যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। টাটা।